সম্মানিত উপস্থিতি, আমার শ্রদ্ধেয় উস্তাদ, আমার রামচন্দ্র সাহেব, আমার প্রাণপ্রিয় এখানে সিনিয়র যারা বাইরে আছে সবাই, আমরা তো এক জায়গার মানুষ, এক মহল্লার মানুষ, একসাথে ব্যায়াম করি। সবাই প্রতি সবাই দরদের কারণেই আজকের এই উপস্থিতি। মানুষের দুইটা দিক আছে, একটা সব মানুষের ভালো মন্দ দুইটা দিক আছে। আল্লাহ তাআলা যদি কোনো খারাপ কাজ আমানুল্লাহ জিকু ভাই দুই দিকে, আমার একদিকে ব্যায়ামের কারণে আর একদিকে আমার উনি আমার সম্পর্কে আত্মীয়, উনি আমার ব্যয় সম্পর্কে হয় আত্মীয়। তো আল্লাহ দুইটা দিকের ভিতরে ভালো কাজগুলা আল্লাহ তাআলা কবুল করুক, আর খারাপ কাজগুলা আল্লাহ তাআলা ওনার গুনাহগুলা মাফ করে দেন।
আমিন, আমিন, আমিন।
আল্লাহর কাছে আমরা এটাই ফরিয়াদ করি। দোয়া করার মতো তো আসলে এই পবিত্রতা আমাদের কাছে নাই, তবু আমরা গুনাহগার হিসাবে আল্লাহ দরবারে সবসময় এই ফরিয়াদ করি যে আল্লাহ যদি দয়া না করে কোনো মানুষের পার পারবার কোনো উপায় নেই, কোনো মানুষের সাথে। আর আপনারা সবাই আসার জন্য আপনারা সবাইকে সহমত জানালাম। আমানুল্লাহ জিকু সাহেব সবসময় ওই হাসি খুশি মানুষ ছিল, ভালো লোক ছিল। আমরা ইয়ের পরে মৃত্যুর পরে খবর শোনার পরে আমরা আমি প্রথম আমির ভাইয়ের কাছে শুনি যে আমানুল্লাহ জিকু সাহেব মারা গেছে। তখন ওস্তাদের বললাম যে ওস্তাদ তো ছিল না, ইয়েরে বললাম, আর যারা এখানে উপস্থিত ছিল তাদেরকে বললাম যে চলে যাই, ওনার সঙ্গে একটু দেখা করি আসি, ওনারে একটু দেখি আসি, বাসায় যাই। বাসায় গেলাম, বাসায় তো যা কই ওনার মনে হয় ছেলেরে পাইলাম, ওর লগে একটু কথা বললাম আর ওনার লগে দেখা করলাম, ওনার সঙ্গে শেষ বিদায় ইয়ে করলাম, দেখা সাক্ষাৎ করি আসলাম। চিন্তা করলাম যে মানুষ তো সবাই ক্ষণস্থায়ী বিদায় নিবে, আমরা সবাই মিলি ওনার জন্য একটা দোয়ার মাহফিল করি। আর ধর্ম তো মানুষের ভিন্নতা থাকতে হবে, এটা দুনিয়া আল্লাহ সৃষ্টি করছে ওইভাবে। যার যার ধর্ম অনুযায়ী ভালো কাজের জন্য ওনার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি। আর যদি কারো আজকে যে অনুষ্ঠান হইতেছে কারো মধ্যে যদি কোনো আঘাত থাকে বা কোনো কথার জন্য কারো কোনো কষ্ট যায়, আল্লাহর ওয়াস্তে আজকের এই শোকসভা শোকসভার কারণে সবাই কাছে ক্ষমা প্রার্থী আমি নিজে হইতেছি, যেন কোনো কথা এটা নিয়ে যেন আর এই না করেন, এটাই আমি আপনাদের সবার কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা সবাই মিলেমিশে আমাদের সংগঠনের, দেখেন আজকে আমরা যদি এক থাকি, এক একই ভাবে যদি আমাদের নিজেরা একজনকে একজনের সম্মান দিয়ে কথা বলি, সবাই মর্যাদা বাড়ে। একজন একজনের হেয় করে কথা বললে, হেয় করলে কারোই মর্যাদা থাকে না। সবার কাছে এই অনুরোধ করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসার জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আরেকদিন যদি কোনো সুযোগ হয়, আল্লাহ যদি হায়াতে বাঁচায়, আমি তো অসুস্থ মানুষ, এমনি আপনারাও দোয়া করি। আর আমানুল্লাহ জিকু ভাইয়ের পরিবার আমার আত্মীয়, তাদের প্রতি সমবেদনা জানাই আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের এখানে যে ওই যে অনুষ্ঠান।